তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা একদম ফটোতে ভালো করে দেখিয়ে দেবো পায়রার কিছু বিশেষ ফর্মুলা, যেগুলো কিনা আপনাদের বহুত কাজে লাগবে আর যেগুলো মাস্ট দেখা উচিত সবার। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আজকে। আচ্ছা, এখানে কিছু পায়রা দেখা যাচ্ছে। ধরুন এখানে যে কটা পায়রা আছে, এই কটা পায়রার মধ্যে কোনটার কেমন গুণাবলী, এই জিনিসগুলো কি করে কি দেখে আইডিয়া করা যেতে পারে, আমি সেরকমই কিছু বলার চেষ্টা করছি। প্রথমে কিছু শেপ আমি বলে দিচ্ছি এখানে। এই দেখুন, শেপটা ভালো করে বুঝবেন। এই পায়রাটাই দেখুন, সামনে যেরকম মোটা আছে, হ্যাঁ, পিছনটা কিন্তু সেরকম চিকন। এটা কিন্তু একটা শেপ। এই শেপটা ভালো করে আপনারা লক্ষ্য করবেন। এই দেখুন, আমি শেপটা বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন, সামনে কিন্তু যেরকম এই যে ভি হয়ে যাচ্ছে, দেখেছেন তো, এর কাটিংটা ভি হয়ে যাচ্ছে, এর কাটিংটা কিন্তু ভি হচ্ছে না, দেখেছেন? ভালো করে দেখে নিন, এর কাটিংটা কিন্তু ভি হচ্ছে না। তো এই যে এটা হচ্ছে একটা বেস্ট কাটিং, হ্যাঁ, এগুলো মাথায় রাখবেন। এবার আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা, যে কোনো পায়রার পিঠের উপরে তার যে সাপোর্টিং ফেদার, সেটার একটা গ্যাপ থাকে, ঠিক আছে? এই যে এই গ্যাপটা ভালো করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই গ্যাপটা যে কোনো পায়রার মধ্যে এই গ্যাপটা যত কম থাকবে সেটাকে হচ্ছে বেস্ট ধরা হয়। হুম, এবার এই পায়রার মধ্যে দেখুন, এই দেখুন, এর মধ্যে দেখুন এই যে গ্যাপটা আমি দেখাচ্ছি, এই দেখুন, এই যে গ্যাপ, এই গ্যাপটা অনেক বেশি। হ্যাঁ, এর মধ্যে তো আরও বেশি। এই দেখুন এই গ্যাপ কত বড় গ্যাপ এখানটায়। এই গ্যাপটা যত বেশি থাকবে তত কিন্তু সেটা সমস্যা। কিন্তু এই পায়রাটা দেখুন গ্যাপটা কম, এই যে বাঁদিকে যে কালদম পায়রাটা আছে এর গ্যাপটা কম। তা বুঝতে পেরেছি পেরেছেন ক্লিয়ার? কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি, এই গ্যাপ যত কম থাকবে তত ভালো। এই পায়রাটায় দেখুন ভালো করে, এই গ্যাপ কিন্তু কম, তাহলে এটাকে আমরা বেস্ট বলবো। এই যে এই গ্যাপটুকু, এই গ্যাপটা, এই গ্যাপ যত কম থাকবে তত ভালো। এই যে দেখুন, এই যে এই গ্যাপটা যত কম থাকবে তত ভালো, ঠিক আছে? এগুলো অবশ্যই দেখবেন। আমি আর একটা পায়রা দেখিয়ে দিচ্ছি ভালো দেখে। এখানে প্রচুর ফটো আছে আমার কাছে, মোটামুটি দেড় হাজার মতো পায়রার ভালো ভালো পায়রার ফটো আছে, ডানার ফটো আছে। হুম, তো এই দেখুন প্রচুর ফটো আছে পায়রার, আনলিমিটেড ফটো। এবার আমি শেপের মধ্যে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা লক্ষ্য করবেন। ভিডিওগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেউ মিস করবেন না, ভিডিওগুলো পুরো দেখবেন। এই যে দেখুন শেপ দেখুন পায়রার, পায়রা বসে থাক বা দাঁড়িয়ে থাক, এই যে এই শেপটা দেখে নেবেন। এই দেখুন এখানটায় কতটা কিন্তু মানে ঢেকে আছে, কতটা ঢেকে আছে, আর ভিতরে মনে হচ্ছে একটা গভীরতা, ভালো করে লক্ষ্য করুন, ভিতরে একটা গভীরতা মনে হচ্ছে। এই গভীরতা যত থাকবে তত ভালো।
ঠিক আছে, এগুলো ভালো করে দেখে নিন। তো এটার মধ্যে কিন্তু গ্যাপটা কম আছে। তারপরে ধরুন আরও কিছু পায়রা আমি দেখানোর চেষ্টা করছি। এইটা দেখুন, একটা পারফেক্ট শেপের মধ্যে আছে। দেখুন এই জায়গাটা দেখুন একদম কতটা বেশি ঘন, কতটা বেশি আটকানো এবং কতটা বেশি গর্ত। এই মনে হচ্ছে ভিতরে অনেকটা জল জমে যাবে। এটাই হচ্ছে সিক্রেট ফর্মুলা। এই ফর্মুলাগুলো মানে কেউ বলে না, কিন্তু এগুলো মারাত্মক ফর্মুলা। এই এইটার মধ্যে কোমরের এই জায়গাটায় যে এই জিনিসটা আমি দেখাচ্ছি, শুধুমাত্র এই জিনিসটা দেখলেই পায়রা তুখার পায়রা হয়ে যায়, তুখার। আর তার সাথে সাথে এই যে এই পায়রার শেপ দেখে নিন আপনারা, এটা হচ্ছে নৌকা শেপ, লেজ উপরে থাকবে আর এরকম, এটা নৌকা শেপ। তো এগুলো লক্ষ্য করতে হবে, এগুলো হচ্ছে মেন মেন পয়েন্ট, এগুলো আমরা আপনারা খেয়াল করবেন। আজকে আমি স্ট্রাকচারই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই পায়রাটার কিন্তু ডানা কাটা বলে এখানটা একটু গ্যাপ মনে হচ্ছে, কিন্তু এই গ্যাপটাও ঢেকে যাবে যখন ডানা হবে। ডানা হলে কিন্তু এরকম হয়ে যাবে, গ্যাপ ঢেকে যাবে। তো এই গ্যাপটা যত কম হবে তত ভালো, এটা কিন্তু আমি ক্লিয়ার বলে দিচ্ছি, ভালো করে ভালো করে মাথায় রেখে দেবেন। হ্যাঁ, যে কোনো পায়রা হোক না কেন, যে কোনো জাতের পায়রা হোক না কেন, ওই গ্যাপটা বিশাল ম্যাটার করে। এই যে দেখুন, এটা তো আমার বাড়ির একটা পায়রা, এই দেখুন এর কিন্তু মানে উপরে ঢেকে নিয়েছে একদম, দেখে নিন ভালো করে ঢেকে নিয়েছে, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে বেস্ট। আর যেটা হচ্ছে যে আমি দেখিয়ে দিলাম প্রথমে যেটা দেখালাম আমি, ওইগুলো প্রবলেম করো, ওইগুলো আপনারা অ্যাভয়েড করবেন। ধরুন আপনার বাড়িতে দশটা ভালো পায়রা আছে, তার মধ্যে ওই পয়েন্টটা যে পায়রার মধ্যে থাকবে সেটা বেশি ভালো হবে। ধরুন আপনার এখানে সব পায়রা ভালো পায়রা, তার মধ্যে যেই পায়রার মধ্যে যেরকম গ্যাপ থাকবে বেশি সেটা একটুখানি পিছিয়ে থাক, মানে পিছিয়ে ধরেই আমরা হিসাব মতো। এই দেখুন এই গ্যাপটা বেশি আছে, এত গ্যাপ বেশি থাকা ভালো লক্ষণ না, কিন্তু এরকম গ্যাপ বেশি থাকা পায়রা খুব ভালো উড়বে, সারাদিন উড়বে, অনেক কিছুই হয়, ওটা মেন ধরছি না আমি, কিন্তু যে পায়রার মধ্যে গ্যাপ কম থাকবে সেটাকে আমরা বেশ ধরবো, ঠিক আছে? এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? এটা দেখবেন আপনারা। এবার এর মধ্যে আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি গঠনের মধ্যে, ফিটিং বডি বডি গঠন কাকে বলে। দেখুন ফিটিং বডি গঠন, এই যে এই পায়রাটার ডানাটা দেখাচ্ছি আমি, এই যে দেখুন, এই যে দেখুন এই ফিটিংটা দেখুন একদম রকেটের মতো। হ্যাঁ, এই যে দেখুন এরকম বেশ পিছন দিকটা সুস্থ মতো থাকবে, ঠিক আছে? এটা খুব দারুণ জিনিস, এই পিছনেরটা এরকম সুস্থ মতো থাকবে, দারুণ শেপ, এই শেপটা খুব ভালো শেপ। আর আরেকটা মেন বিষয় হচ্ছে পায়রার মধ্যে এই যে এই ডানাটা দেখুন কত উপরে উঠে আছে, হুম, এই ডানাটা উপরে উঠে আছে, দেখেছেন? ক্রস হয়ে যাবে, ক্রস মানে একটা এদিক যাবে একটা এদিক আসবে, ক্রস হয়ে যাবে, যেটা আমি বলি। দেখুন ভালো করে ক্রসটা হয়ে যাচ্ছে। এবার এই যে এই এই পায়রাটায় দেখুন, এটা কিন্তু ক্রস হচ্ছে না, এটা এই পর্যন্ত গিয়ে এই পর্যন্ত চলে এসছে, এটা ক্রস হচ্ছে না। যদি এটা এরকম ক্রস হয়ে যেত তাহলে আরও সাংঘাতিক হয়ে যেত, তাহলে মারাত্মক পায়রা হবে। এই পায়রাটা দেখুন একটা ক্রস নিয়ে নিয়েছে, দেখেছেন? এই পায়রাটা অনেকটা ক্রস আছে। তো এই নিখুঁত জিনিসগুলো দেখতে হবে। এই দেখুন এ ক্রস নেওয়ার চেষ্টা করছে কিন্তু ক্রস অতটা হয়নি। হ্যাঁ, এই গ্যাপটা আছে, এর মধ্যে গ্যাপটা আরও কম হলে ভালো হতো।
তো যাই হোক, এই ছিল কিছু ইনফরমেশন, দারুণ ইনফরমেশন। এরকম ইনফরমেশন আরও আমি নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন ভিডিও, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।